সব কিছু জিনিসের একটা ভাগ্য বা রিজিক লাগে। আপনি যে কোনো জিনিসের প্রতি যতই ছটপট করেন না কেন, যতদিন পর্যন্ত আপনার রিজিকে না আসবে ততদিন পর্যন্ত আপনি পাবেন না। যে কোনো জিনিস করব করব বলে রেখে না দিলেই ভালো, পরবর্তীতে কাজের প্রেশারটা বেশি বেড়ে যায়। অনেক দিন যাবতে ভাবছি ডাইনিং রুমটা কিচেন রুমটা পরিষ্কার করব, কিন্তু অলসতার কারণে আর করা হচ্ছে না। সকাল সকাল ঘুম থেকে উঠলেই যে কাজটা প্রথম করতে হয়, সকালের খাবারটা তৈরি করতে হয়। তো অনেকদিন করব করব করে বলে ডাইনিং রুমটা আর কিচেনটা পরিষ্কার করে নিলাম আমার মনের মতো। চোখের শান্তি, মনের তৃপ্তি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার সংক্ষিপ্ত জীবন কাহিনী থেকে ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। গুড মর্নিং সবাইকে। সকালে ঘুম থেকে উঠেই সকালের খাবারটা আগে তৈরি করতে হয়। তো মেয়ের জন্য ডিম দিয়ে রুটি ভাজতেছি, আর আমার জন্য শুধু তেল ঘি ছাড়াই ভেজে নিলাম। আর অল্প পরিমাণে দুধ ছিল, এই দুধটা দিয়ে চা বানিয়ে নিব। কারিমা চা খাবে না, শুধু আমি চা খাবো। তো আমি রুটি আর মুড়ি চা নিয়ে বসে গেলাম। সকালের খাবারটাও মা মেয়ে খেয়ে নিলাম, ভাগ্যে যা ছিল আলহামদুলিল্লাহ। তারপর লেগে গেলাম সংসারের কাজে। তো প্রতিটা কাজে আমি গুছিয়ে করার চেষ্টা করি। ফলগুলো একটা ঝুড়িতে রেখে দিছি, যেহেতু শীত আমি ফলগুলা ফ্রিজে রাখবো না, ঝুড়িতে করে খাটের নিচে রেখে দিব। আর আমি আমার প্রতিটা কাজে আমি আমার মন মতো করে থাকি। আস্তে ধীরে, এত তাড়াহুড়া করার আমার কোনো ইচ্ছা জাগে না। সবসময় আমি আস্তে ধীরে সুন্দরভাবে একটা কাজ করার চেষ্টা করি, যাতে একজন দেখলে মানুষ বলে যে না, কাজটা সুন্দর হয়েছে বা দেখতে সুন্দর লাগছে। তারপর চলে আসছি বিছানাটা গুছানোর জন্য। মেয়ের টিচার তাড়াতাড়ি চলে আসবে প্রাইভেট পড়ানোর জন্য। তো ঘুম থেকে উঠে নাস্তা বানানো, কম বেশ টুকিটাকি কাজ করতে করতে সময়ও মানে অনেকটাই বেজে গেছে। তারপর হচ্ছে আমি কম্বলগুলা গুছিয়ে নিতেছি। আর বিছানার যে চাদরটা, এই চাদরটা হচ্ছে আমার বোন নিয়ে আসছে। মায়ের পরে যদি কেউ থাকে সেটা হচ্ছে কিন্তু বোন। বোনেরাই মায়ের দায়িত্বটা পালন করে। তো আমার বোন আসার সময় আমার জন্য দুইটা চাদর নিয়ে আসছিল। তো নতুন চাদরটা বিছাইছি, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো দেখতে ভালোই লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো কারিমাকে গোসল করে রেডি করে বসিয়ে দিলাম, যেহেতু ওর টিচার আসবে। তো ও মাশাআল্লাহ অনেক আগ্রহের সহিত বসে থাকে হচ্ছে টিচারের জন্য। তারপর চলে গেলাম ডাইনিং রুমে। আমার আলমারির অবস্থা এত বাজে হয়ে আছে, অনেকে আবার দেখলে বলতে পারেন আপু এত নোংরা। যদিও আমি এত নোংরা না, সত্যি কথা। আমি কিন্তু অসুস্থ, অনেকেই জানেন, প্রেগনেন্সির টাইমে সবার মানে সব কাজ করতে ভালো লাগে না। তারপরে আমি চেষ্টা করি আমি আমার সংসারের কাজগুলো গুছিয়ে করার জন্য। তো অনেক দিন করব করব বলে করা হইতেছে না। তো না করতে করতে দেখা গেছে কাজের প্রেশারটা বেড়ে গেছে এবং ময়লাটার পরিমাণও বেড়ে গেছে। আমি কিন্তু এই কাজগুলো মাসিক বা দুই মাস পর পর আমি রেক আলমারিটা পরিষ্কার করতাম, কিন্তু ইদানিং করা হয় না। আমার যারা রেগুলার ভিউয়ার্স আছেন তারা জানেন আমি সবসময় এই মানে আলমারি রেকের পরিষ্কার করার ভিডিও আপনাদের কাছে শেয়ার করতাম। আপনারাও আমার ভিডিওগুলো অনেক পছন্দ করতেন। আর সবচাইতে একটা মানে ভালো লাগার বিষয় কি, আপনারা আমার কাজগুলো অনেক পছন্দ করেন।
এটা আমার কাছে ভালো লাগে, তার জন্য আমি প্রতিনিয়ত আমি আমার লাইফস্টাইল ডেইলি ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আমি হচ্ছে আলমারির ভিতরটা ভালোভাবে পরিষ্কার করে, এগুলো হচ্ছে একটা এক ধরনের স্টিকার রেক্সিনের কাজ করে, তো এগুলো আমি বিছিয়ে দিলাম। আর ডিবিগুলোর উপরে হচ্ছে হুইল পাউডারের পানি দিয়ে মুছে নিলাম। তো এখন হচ্ছে এক এক করে গুছিয়ে নিব। তারপর হচ্ছে আলমারির ভিতরটা আমি গুছিয়ে ফেলছি। উপরের যে পাটটা ছিল এটাও খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলছি। এটা আপনাদেরকে দেখাবো কিছুক্ষণ পর, কারণ এত কিছু ভিডিওতে শেয়ার করা যায় না, একটা লং ভিডিও হয়ে যায়। তো আমি কিন্তু ফাইনালি উপরেরটা সুন্দর করে গুছিয়ে রেখে দিছি। আর যে কোনো জিনিসকে আপনি যদি চোখে দেখে তৃপ্তি না পান, সেই জিনিসটা আপনি মনে প্রশান্তি পাবেন না। তো আমি এক এক করে কিন্তু আলমারিটা সম্পূর্ণ গুছিয়ে ফেলছি। এখন হচ্ছে আমি র্যাকটা পরিষ্কার করব। আর এই Rfl রেকগুলো পরিষ্কার করা মানে খুবই বিরক্তিকর এবং ময়লা হয়ে যায় দ্রুত, যেহেতু সাদা। আমি যে একটা ভুল করছি, মানে Rfl র্যাকটা সাদা কালারের এনে, তো অন্য কালারটা আনলে মনে হয় এত মানে ময়লা হতো না। তো Rfl র্যাকটা পরিষ্কার করে ফেলছে, এটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই কিভাবে পরিষ্কার করলাম। এখন হচ্ছে আমি এক এক করে প্লেটগুলো সাজিয়ে ফেলবো। র্যাকটা কিন্তু দেখতে মনে হচ্ছে এইমাত্র আমি কোনো শপ থেকে নিয়ে আসছি, চকচক করতেছে। আর চকচক করলে কিন্তু যে কোনো জিনিসই দেখতে ভালো লাগে। তারপরে চলে আসছি হচ্ছে ডাইনিং সরি কিচেনে। কিচেনে এসে আমি কিচেনের টাইলসগুলো পরিষ্কার করে নিছি। আর টাইলসগুলো কিন্তু চিকচিক করলে দেখতে ভালো লাগে। আর হচ্ছে মানি প্লান্ট গাছ আর ব্যাম্বু গাছের পানিটা চেঞ্জ করে নিছি। এখন হচ্ছে আমি বেসিংটা একটু ধুয়ে নিব। যদিও প্রতিদিনই আমাদের বেসিং কিচেন পরিষ্কার করা হয়, এটা হচ্ছে সাপ্তাহিক বা মাসিক কোনো কাজ না, প্রতিদিনই আমাদের কিচেনটা এভাবে পরিষ্কার করা হয়। তো আমি হচ্ছে কিচেনটা সম্পূর্ণ পরিষ্কার করে নিলাম। দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না বলেন তো? এরকম সুন্দর চকচকা ঝকঝকা কে পছন্দ না করে ভাই? আমি তো না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু নোংরা জায়গায় থাকতে আমি কখনো রাজি না। ক্যামেরার বাইরে আমি অনেক অনেক কাজ করছি, ফার্নিচার মোছা থেকে রুম মোছা, মানে যাবতীয় কাজ, পাশাপাশি রান্না বাড়া সব কিছু করে ফেলছি। সেটা আর আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন দেখতে কত সুন্দর লাগতেছে, তাই না? আর হচ্ছে এই মানে ডাইনিং রুমে যেহেতু আমার ইলেকট্রিক চুলাটা, তো আমি একটা টেবিলের উপরে ইলেকট্রিক চুলাটা রাখছি, এটারও রেক্সিনটা আমি সুন্দরভাবে মানে চেঞ্জ করে নিছি। দুইটা ফুলের টব রাখছি, এখন দেখতে মানে অনেক সুন্দর লাগে, কিচেনের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, তাই না বলেন তো? চকচকা ঝকঝকা লাগতেছে না আপনাদের কাছে? তো আমি হচ্ছে এই যে টেবিলের একটা সুবিধা কি, একটা ড্রয়ার আছে, এই ড্রয়ারের মধ্যে মানে যত হলুদ ময় মশলার ডিবি ডাব্বাগুলো আমি রাখতে পারি, আমার সুবিধা হয়। তো ফাইনালি আমার আলমারি গুছানো ডান, আর র্যাকটাও গুছানো হয়ে গেছে। আর তো চুলাটা, চুলার টেবিল ও খুব সুন্দর লাগতেছে দেখ।
দেখতে আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। তারপর হচ্ছে কারিমাকে নিয়ে সন্ধ্যার দিকে চলে গেছিলাম একটু স্বপ্নেতে। আর আমার স্কিনের অবস্থা তো খুবই বাজে, যেহেতু আমি এখন অসুস্থ, ইনশাল্লাহ আবার ঠিক হয়ে যাবে আমি জানি। তারপর হচ্ছে কারিমাকে তো স্বপ্নেতে নিয়ে এসে মহাবিপদে পড়তে হলো। বাচ্চাদের যে অভ্যাস, খেলাধুলার জিনিস দেখলেই খেলনা নিতে কান্নাকাটি শুরু করে। তো ওকে নিয়ে দুই দুইটা শোরুমে গেলাম, Rfl এবং হচ্ছে স্বপ্নতে দুইটাতে গিয়ে ও কান্না করতেছে খেলনায় নিবে। বাইরে একটা সুপার শপে নিয়ে গেছে, ওইখানে গিয়েও কান্না করতেছে খেলনায় নিবে। যখন ওর পড়ার বই, বক্স এবং হচ্ছে টেবিল পাইছে তো অনেক খুশি এবং অবশেষে বাইনা ধরছে একটা পিৎজা কিনে দাও, আমি আর খেলনা নিব না। তো ওকে বুঝিয়ে সুঝিয়ে পিৎজা ধরিয়ে দিয়ে তারপর হচ্ছে বাসায় নিয়ে আসতে পারলাম। আর পাশাপাশি রুটি কিনে নিয়ে আসছি আর ওর পিৎজা। তো এই ছিল মানে আমাদের কেনাকাটা সন্ধ্যার দিকের। তো পিৎজাটা খেতে খুবই মানে ভালো লাগছে, মেয়ের উসিলায় আমিও খেতে পারলাম। আর এই পিৎজা শপটা হচ্ছে আমাদের বাসার সামনে নতুন খুলছে, তো এখান থেকে নিয়ে আসা। আর ভিডিও শুরুতে একটা কথা বলছিলাম যে কোনো জিনিসের প্রতি আপনি যত ছটপট করেন না কেন, যদি ভাগ্যে বা রিজিকে না থাকে ততদিন পর্যন্ত আপনি এটাকে পাবেন না। আমি এই কোরিয়ান এই নুডলসটা খাওয়ার জন্য অনেক দিন যাবতই মানে ইচ্ছে ছিল, এই জিনিসটা কিনে আনছি আজকে প্রায় দেড় মাস হয়ে গেছে। দুইবার ফ্রিজ থেকে মাংস বের করে রাখছি, কিন্তু রান্না করা হয় না, করবো করবো বলে আবারও অলসতার কারণে রেখে দিছি। তো ফাইনালি হচ্ছে আমি এই নুডলসটা রান্না করতেছি। আর এই নুডলসটা আনার মেন কারণ হচ্ছে আমি ঝাল ঝাল খেতে একটু পছন্দ করি ইদানিং, তো যাতে ঝাল ঝাল হয়। কিন্তু আমি তরকারির মধ্যে মনে হয় এর চাইতে বেশি ঝাল দিই। দেখতে কালারটা খুব সুন্দর আসছে, কিন্তু নুডলসটা খেতে এত ঝাল না। চায়নারা এত ঝাল কম খায় আমার জানা ছিল না, আমি ভাবতাম তারা অনেক প্রচুর পরিমাণে ঝাল খায়। নিজের অভিজ্ঞতা থেকে বুঝতে পারলাম যে কোনো বিষয়ে আমরা যতই ছটপট করি না কেন, যতদিন পর্যন্ত আমাদের রিজিকে না আসবে ততদিন পর্যন্ত আমরা সেই জিনিসটা পাবো না। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা, সব ভালো থাকবেন, সুস্থ, আল্লাহ হাফেজ।